তো এই তো আসলাম বাড়িতে, আর সেই রাত্রের বেলা গেছি, জানি না বাড়িটা কেমন ছিল, কেমন দেখে গেছি। এখন আবার আসলাম। আল্লাহ গো, কত আজকে আমাদের বাড়িতে কত ধুমধাম যে থাকতো, কত কিছু আনন্দ থাকতো। মানা কি কেউ নাই? উনি কেউ নাই? ওই যে দাদি, কি হলো? আহার পড়ে গেল গা, আহারে ডলা দেন। আড্ডি হাবার আড্ডিরে লাগছে নাকি? ভাত খাইতে বসলাম, অনেকদিন পর বৈত্যা শাক দিয়ে ভাত খাইতেছি। আজকে হলো ইলিশ মাছ রান্না করছি আর বৈত্যা শাক রান্না করছি, দুটা দিয়ে। শাশুড়ি মা বাড়িতে নাই, আর আমার শাশুড়ি হলো খুব শাক পছন্দ করে, মিস করতে। একটু মুখে দিয়ে দেখ কত মজা, একটু মুখে দিয়ে দেখ। এই শোন, এই তুই যদি না খাস তাহলে কিন্তু পিঠা দিব না। ধর একটু মুখে দিয়ে দেখ কত মজা।
করে দাও।
থাপ্পড় দিব, থাপ্পড় দিব। শাক দা ভাত খাইতে চায় না, একটু ডাইল হইলে খাইবো আর মাছ মাংস দিয়ে। তুই মা দেখো তো, একটু মুখে দেখো তো একটু। এবার পাকতলা পারবো। আই যান গা, আপনার পোলাপান নিয়ে আপনি একটু যান, আমার একটু ভাত খাইতে দেন শান্তি করে।
কেউ খাইব না ভাত।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের কুদুর গেছে, তো আজকের ব্লগটা হলো আপনাদের শুরু করলাম আমি এখানে। আপনাদের ভাইয়া হলো ঘরের কাজ করতেছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে হলো একদম একা বাড়িতে, আপনাদের ভাইয়া হলো কাজ করতেছে এখানে। শাশুড়িকে কালকে থেকে হলো ফোন দিতেছি, শাশুড়িকে পাইলাম না একবারও। মিমের সাথে রাত্রে কথা হয়েছিল, তো মিমকে আমি বলছিলাম যখন মা মানে নিচতলা থেকে উপরতলা আসে তখন একটু ফোন দিও, অনেক জরুরি কথা ছিল শাশুড়ি মার সাথে, পাই নাই। আর বড় যা হলো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে বাবার বাড়িতে, বাবার বাড়িতে না তো মানে হয়তো বা বাবার বাড়িতেও যাবে, উনি বলছে আমাকে হাসপাতালে যাবে ডক্টরের কাছে। তো একদম বাড়িতে একা, ছেলে মেয়ে ওরা হলো স্কুলে চলে গেছে, ছেলে খেলতেছে আর মেয়ে স্কুলে চলে গেছে। আর সব মিলাই মানে একটা কেমন যেন খারাপ লাগতেছে, যে কোনো বিষয় হোক।
যাই হোক, মনটা সকাল থেকেই কেমন কেমন যেন আমার লাগতেছে। তো আপনাদের সাথে অনেক কথা বলবো, তবে চলেন কিছু কথা আছে গুরুত্বপূর্ণ। তার আগে হলো আমি আপনাদের একটু কাজ দেখাই, আপনাদের ভাইয়া কি কাজগুলো করলো। সব কাজগুলো তো আপনাদের বরাবরের মতো দেখাই, তো এখনও দেখাই যে সে ঘরের ইলেকট্রিক কাজ করতেছে, পানির লাইনের কিভাবে কাজ করলো সেটা আপনাদের একটু শেয়ার করি, চলেন। তো এই দেখেন, এটা হলো আমার ওয়াশরুম। এটা মানে বাইরের যেটা সবাই মিলে ইউজ করা যাবে সেটা একদম। এই যে আমার ওখানে হলো পাকঘর, তারপরে এটা। তো এখানে এই লাইনগুলো হলো টানতেছিল সকাল থেকেই, কালকে এটা ঢিল করছে তো টানতেছে। আর আপনাদের ভাইয়ার প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আমার থাকতে হয়, কারণ হলো উনি একা তো আর করতে পারে না, ওনাকে হেল্প করার মতো কেউ নাই। আর উনি সব কাজগুলো পারে। দেখা যাইতেছে যদি একটা হেল্পিং কারো নেয় তাহলে 1000-1200 টাকা দিতে হবে, শুধু এই পাইপগুলো উঠাই দিবে আর নামাই দিবে, এছাড়া কিন্তু আর কোনো কাজ করে দেবো না যারা হেল্পিং মিস্ত্রি হয়। তো এই জন্য হলো আপনাদের ভাইয়াকে আমি যথেষ্ট পরিমাণে হেল্প করি, আপনারা অনেকেই জানেন, আর নতুন যারা আছেন তারা তো অবশ্যই জানেন না যে আমি আমার বাড়ির কাজে কতটুকু হেল্প আপনাদের ভাইয়াকে করি। তো হে আর কি, আমরা ওদিন ঘুম থেকে উঠা বাপি ভাইয়াদের বাসায় চলে গেছি। আমার বোন, মানে আমার ফুফাতো বোন, সে বাসায় আছে, তার একটু শারীরিকভাবেও সে অসুস্থ, মাথায় হয়তো বা মেন্টালিভাবে একটু সমস্যা হয়েছে, এজন্য সে মানে আপনজনের কাছে থাকতে চায় না। হঠাৎ করে আমার কাছে ভাগ্যবশত চলে আসছে, এখন আমার কাছে থাকে কয়েকদিন ধরে, তবে সময় মতন পাই না। তার যখন যেখানে মন চায় সে তখন সেখানে চলে যায়, ছুটে যায়। কিন্তু আমাকে খুবই, আমার শাশুড়ি বাড়িতে নেয়, আমাকে অনেক হেল্প করতেছে সে। আর আপনাদের ভাইয়া তো ওখানে ঢিল মেশিনের কাজ করতেছে, সে শব্দটা হচ্ছে। তো এই আর কি। আর আমার মেয়েটা, ছোট্ট মেয়েটা হলো ঘুমাই গেছে, কতক্ষণ পর পরই শব্দগুলো হচ্ছে। মোটামুটিভাবে 2-3 দিন ধরে হলো একটু বৃষ্টি হওয়ার চিন্তা ভাবনা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এই বুড়ি যান, 11টা বাজে যাচ্ছে গা।
এতক্ষণ কইছে হ্যাঁ যাইবো, হেলে কাম কইতে।
এখানে হলো এই তো ই দিয়া দিছে আদা বাটা। কার? ইয়ার ফারিয়ার। ফারিয়া, এ ফারিয়া, একটু গরম মশলা বাটা দে দি। আঙ্গুড়াইছে আমার আবু তালহা পাতলা কইরা ই বানাইছে, রুটি বানাইছে।
দেখো এক
হে আনা চিকনা মিকনা হইছে রুটি।
বাবু বাবু
বাবু বাবু হইছে, চিকনা মিকনা হইছে।
না, ঠিক না।
তাই হ্যাঁ
বাবু আছে না, বাবু এই আছে না, ওটা
বাবা এটা যদি শেষাবে যান তাহলে আরো ভালো।
আমার জালো কইতেছে এটা যদি একটু চেঁচা দেন তাহলে আরো বেশি ভালো হইবে।
আমার ছোট কাকায় অনেক ছোট ছোট করে পিস পিস করে দিছে একবারে
ছোট কাকাটা তো কিমা বানিয়ে লাইছিল, কাকাটা বললে এই যে আদা বাটা দিচ্ছে,
গরম মশলা না আছে, এই যে আছে এডি তুই একটু ছোট ছোট করে ছির আর শেষর লাগবো না, আদাই ছিঁড়া,
আদা আম্মু আমার ই দাও তো, ফিরি দাও তো, আমি ছিঁড়ি।
আদাই ছিঁড়া যাও।
একটু পেঁয়াজ লাগবো মা, কাঁচা মাংস দাও।
এটা হলো মুরগির মাংস। এখানে মুরগির মাংসটা হলো ভাপ দিয়ে নেওয়া হয়েছে, এই কারণে বটের মতো হয়ে গেছে মুরগির মাংসটা। আর এখানে হলো পেঁয়াজ ভাজা হইতেছে, পেঁয়াজ মরিচ, পেঁয়াজ মরিচ তো দিছো না, আদা দেওয়া লাগবে।
আদা
তো এটা হলো একটা পিঠা বানানো হবে, এটা আমার বোন বানাইতেছে, আপনাদের সাথে শেয়ার করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ এটা নিছে।
কই করছো কই?
হ্যাঁ
কি
আদা কি করছো?
আদা আমি জানি না।
যে গোশটা দেখাইলাম এটা একটু ভাইজা নিয়ে আসলাম। আর আপা হলো এই যে এটা কষাইতেছে, আলাই দিয়ে দিবা,
যাও
পাটে দাও।
ও কাকা
ওই যে খেয়ে দিছে, ওই যে বস্তার উপরে খেয়ে দিছে, পাটটা খালি আড়ায়। ফল দিবা এর ভিতরে,
না
একটু টেস্টি বেশি হইতো না, লাগবে না।
টেস্টি টেস্টি হলো, টেস্টি আছে না, হেডি সাথে না।
দেখেন এটার কালারটা কত সুন্দর হয়েছে, পানিটা হুশায় লাইবা না।
হ্যাঁ হ্যাঁ একদম বাজা বাজা হয়ে যাবে।
এখানে হলো এখন ম্যাগি মশলা দেওয়া হইতেছে, যেটা এই যে দোকানের ম্যাগি মশলা নাই আমার তোমা।
টাকা দাও।
এই 10 টাকা, এই যে কালকে তোমাকে 50 টাকা দিয়েছিলাম না, 10 টাকা সকালবেলা তোমার খালামণি হইলো পান হারাই কিনে না খাওয়াইছে, আর 10 টাকা রয়েছে এই টাকাই।
দুটাই দিয়ে দিন।
হ দোনোটাই দিয়ে দাও, বেশি না লাগবে দুটো।
আছে না।
তো দুইটা ম্যাগি মশলা দিয়ে দেওয়া হলো।
500 টাকা খরচ হয়ে গেল প্রায়। দি পাও না কি বিয়াইন গুলে গেছে সাঙ্গুটা।
বিয়েন গোড়া খুলে আছে। আমি হলো রুটি বানাইতেছি, রুটি এখান থেকে এখান পর্যন্ত লম্বা হয়ে গেছে। এটা তেল দেওয়া তো এই জন্য হলো রুটি ই করা যায় না, না আফা শেপটা হয় না। আর এটা তো এই যে ই করা হয়েছে, আফা হলো এই দেখেন এই যে এখানে এটা বানাইতেছে পিঠা। আর এই যে এখানে কতগুলা বানানো হয়ে গেছে। আমার ছেলে আর মেয়ে হলো আরবি পড়তে বসছে সন্ধ্যাবেলা, আলহামদুলিল্লাহ নামাজ পড়া তারপরে হলো বানাইতে বসলাম। আসরের নামাজের পরে আইছি, এশার মাগরিবের নামাজ ইটা ই হয়ে গেল গা, এশারের নামাজ পর্যন্ত মনে হয় বানাইতে না গো। আচ্ছা
একজন তো দিলে বাদাম দিবে।
হুম।
অনেক একটা মাস্টার হলো আলাদা দরকার। তো আমি আর আমার আফা যাই হলো শাক টুকে আনলাম, বৈত্যা শাক দেখেন কত সুন্দর। আর আমরা বেশিক্ষণ টুকাইনি আফা, যাইতেই তো মনে হয় আমাকে 10 মিনিট পার হইছে। এত শাক মনে করেন যে উফ, শাক দেখে আমি ফিদা হয়ে গেছি। শাক রানবিনি এ ফারিয়া শাক। তো এই দেখেন এটা হলো আমার ওয়াশরুম, এটা মানে বাইরের যেটা সবাই মিলে ইউজ করা যাবে সেটা একদম। এই যে আমার ওখানে হলো পাকঘর, তারপরে এটা। তো এখানে এই লাইনগুলো হলো টানতেছিল সকাল থেকেই, কালকে এটা ঢিল করছে তো টানতেছে। আর আপনাদের ভাইয়ার প্রত্যেকটা কাজের জন্য কিন্তু আমার থাকতে হয়, কারণ হলো উনি একা তো আর করতে পারে না, ওনাকে হেল্প করার মতো কেউ নাই। আর উনি সব কাজগুলো পারে। দেখা যাইতেছে যদি একটা হেল্পিং কারো নেয় তাহলে 1000-1200 টাকা দিতে হবে, শুধু এই পাইপগুলো উঠাই দিবে আর নামাই দিবে, এছাড়া কিন্তু আর কোনো কাজ করে দেবো না যারা হেল্পিং মিস্ত্রি হয়। তো এই জন্য হলো আপনাদের ভাইয়াকে আমি যথেষ্ট পরিমাণে হেল্প করি, আপনারা অনেকেই জানেন, আর নতুন যারা আছেন তারা তো অবশ্যই জানেন না যে আমি আমার বাড়ির কাজে কতটুকু হেল্প আপনাদের ভাইয়াকে করি। তো হে আর কি, আমরা ওদিন ঘুম থেকে উঠা বাপি ভাইয়াদের বাসায় চলে গেছি। আমার বোন মানে আমার ফুফাতো বোন, সে বাসায় আছে, তার একটু শারীরিকভাবেও সে অসুস্থ, মাথায় হয়তো বা মেন্টালিভাবে একটু সমস্যা হয়েছে, এজন্য সে মানে আপনজনের কাছে থাকতে চায় না। হঠাৎ করে আমার কাছে ভাগ্যবশত চলে আসছে, এখন আমার কাছে থাকে কয়েকদিন ধরে, তবে সময় মতন পাই না। তার যখন যেখানে মন চায় সে তখন সেখানে চলে যায়, ছুটে যায়। কিন্তু আমাকে খুবই আমার শাশুড়ি বাড়িতে নয়, আমাকে অনেক হেল্প করতেছে সে। আর আপনাদের ভাইয়া তো ওখানে ঢিল মেশিনের কাজ করতেছে, সে শব্দটা হচ্ছে। তো এই আর কি। আর আমার মেয়েটা, ছোট্ট মেয়েটা হলো ঘুমাই গেছে, কতক্ষণ পর পরই শব্দগুলো হচ্ছে। মোটামুটিভাবে 2-3 দিন ধরে হলো একটু বৃষ্টি হওয়ার চিন্তা ভাবনা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো এই যে আমি হলো ভাইয়াদের উপরে ছাদের উপরে দাঁড়া রয়েছি। আমার শাশুড়ি মা হলো ওই যে কাপড় চোপড় বরতেছে। আর আমরা আজকে হলো চলে যেতে চাইছিলাম, এখানে হলো যে ইসে, হ্যাঁ কি বলে, ট্রেনে করে যাইতে চাইছিলাম আমরা, ওরা গাড়ির মানে রাস্তার অবস্থা এতই খারাপ, আর বাসে কইরা যাইলে দেখা যায় কি যে হয়, এই অনেক জ্যাম হয়ে যায়। আর আসার সময় খুব আইসি তো হাইস নিয়ে, তারপরে নিজেরা গাড়ি কইরা, আর আমি আসছি কিন্তু এত গাড়িতে রাস্তায় এত জ্যাম, এই ট্রেন না চলার কারণে প্রচণ্ড পরিমাণে জ্যাম, তো সেই কারণে খুবই কষ্ট হয়েছে। তো আমরা চাইছিলাম যে ট্রেনে করে যাব, আর ট্রেনে করে যাতায়াতটা খুব ভালো লাগছে। দুইবার আমি ট্রেনে যাতায়াত করছিলাম, ভালো লাগছে। এখন হলো ট্রেনের রাস্তা হলো বন্ধ। আর আমি হলো এই ভিডিওটুকু আপনাদের কাছে শেয়ার করছিলাম ভাইয়াদের ছাদের উপরে দাঁড়াইয়া। ওটা লেচু গাছে অনেক বলছে, এটা কি আর ছাড়বো না, নতুন পাতা হয়ে গেছে।
এরা এবার ছাড়বো না।
ওটা নতুন পাতা হয়ে গেছে না, ওটা নতুন পাতা হয়ে ক্লিয়ার হয়ে গেছে।
ছাড়বো না, এটা ছাড়বো না।
আর ওই দেখেন ওই যে ওইটা অনেক বোল আসছে। আর আমার মা ওই মা এইগুলাতে মানে সময় মতন কি ওষুধ লাগে কি লাগে না লাগে সব কিছু দিয়ে দিয়ে রাখে। আম গাছে আম হয় সব কিছুই করে রাখে। হ্যাঁ, তার মানে কথাগুলো আমার শুনতে ভাল লাগে যে সে কি কি করে। ভাইয়া যা বলে যে আমার মা এটা করে, আমার ননদ বলে, এত মানে পরিমাণে একজন দায়িত্ববান ব্যক্তি সে ছিল। তার কথাগুলো শুনলে খুবই এখন খারাপ লাগে, কিন্তু যখন বাড়িতে শুনতাম ভাইয়া বা আপা বলতো, তখন খুব ভালো লাগতো যে তার মতো যদি একটা মহিলা হওয়া যায় তাহলে সব দিক দিয়ে মানে করা যায়। আর এখন তো সেই কথাগুলো স্মৃতি হিসাবে রয়েছে। হ্যাঁ আফা আসো, একদম সাদার পিছনে মনে হয় না যে ফুটে রয়েছে।
কি এই জায়গাটা?
দেখো দেখো তাকাই দেখো কি সুন্দর।
আপনি কি দেখতেছেন কন্দি?
আমি দেখতেছি আমার দুটা নন্দ জামাই রে এখানে দাঁড়ায় রয়েছে।
না না না, ওইখানে কি দেখেন?
ওইখানে এটা কি চাঁদ না সূর্য?
এখানে তুমি কি সৌন্দর্যটা উপভোগ করতেছো এটা কও।
হ্যাঁ, কি আপনি কি দেখতেছেন?
চাঁদ না সূর্য? সূর্য।
সূর্য।
যে দেখেন কত সুন্দর লাগতেছে।
আপনি কি দেখেন?
কি আমি সৌন্দর্য দেখতেছি ভাই,
ওইটা কি দেখতেছেন আপনি?
চাঁদের সূর্যের সৌন্দর্য প্লাস হচ্ছে আপনার ইয়ে সব মিলায়া আকাশ ইয়া পিলার গুলা,
মানে সূর্যের সাথে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে ইগুলা পাম্পগুলো আছে, পিলারগুলো আছে, ওইগুলা এত সুন্দর, মানে মনে হয় যে ওটা, হ্যাঁ ওটার সাথে ওটা ইয়া করে রাখছে, মানে একটা দৃশ্য বানাই রাখছে না গো।
তারপরে এই যে এইখানে সামনে গাছগুলা, ওভারঅল মিলে উপরে আসমান, চমৎকার একটা দৃশ্য।
এ ভাই এটা এমনি দাঁড়ায় কি ওই পুরা দৃশ্যটা নিয়ে ছবি তোলা যাবে? একটা ছবি তুলে দে তো ভাই।